কবির বাড়ি, ভালোবাসা খণ্ডকাব্য, সুনীল গঙ্গোপাধ্যায়-এর কবিতা। বগুড়া রোড, বাঁকের মুখে বাড়ি, টালির চাল, কাঁঠাল গাছের ছায়া, কালকাসুন্দি হেলেঞ্চার বেড়া, শীতের রোদে ছড়িয়ে আছে মায়া। সদর দ্বার আধেক খানি খোলা, কেউ কি আছে? বাগান বেঁচে আছে, নরম মাটি, মৃদু পায়ের ছাপ, ইষ্টিকুটুম পাখিটি নিম গাছে। কবির বাড়ি, কবি এখন নেই, শতাব্দীও ফুরিয়ে এলো ক্রমে। বাতাসে ওড়ে ছিন্ন ইতিহাস, জীবন ভাঙে ইতিহাসের ভ্রমে। কবির বাড়ি, কবি এখন সেই, তাহলে আর ভেতরে কেন যাওয়া? একটা ভোমরা গুনগুনাচ্ছে একা, শব্দটুকুই পাওয়ার মতন পাওয়া।